জাতীয় সংগীত রচনা, এটার ইতিহাস ঐতিহ্যের সাথে বাংলাদেশ সৃষ্টির ইতিহাস ঐতিহ্যের তেমন একটা মিল পাওয়া যায় না, কিন্তু জাতীয় সংগীত শুনতে ভালো লাগে। আমাদের সুন্দর সুন্দর কথা আছে, আমার সোনার বাংলা, এর চেয়ে সুন্দর কথা আছে আর বলেন? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বাংলাকে আমরা ভালোবাসি, সুন্দর কথা, সুন্দর গান। কিন্তু এটার জন্মলগ্নের যে কালো, এইটা আমাদেরকে একটু অস্বস্তিতে ফেলতেছে, ঠিক আছে। এই জাতীয় সঙ্গীতের একটা মানে মূল থিম ছিল উগ্র হিন্দুত্বতাবাদ। মানে এটা যারা গবেষণা করেনি তারা জানেন না, শুনতে খারাপ লাগবে। এটা যদি বলেন ও হিন্দু লোক লিখছে সেজন্য না করতেছে, না, হিন্দু লোক লেখা আর উগ্র হিন্দুত্ববাদ কিন্তু এক জিনিস না। বেসিক্যালি এখানে মুসলিম এডুকেশন, মুসলিম অর্থনীতি, মুসলিম সমাজনীতি, সংস্কৃতি, এগুলোর বিষয়ে যে বাংলাদেশকে আলাদা একটা সত্তা দেওয়ার চেষ্টা করেছিল ইংরেজরা আমাদের নিপীড়ন থেকে মুক্তি দেওয়ার জন্য, সেই বিরুদ্ধেই কিন্তু জাতীয় সঙ্গীতে লেখা হয়েছিল। তো বাংলাদেশে এখন এতগুলো মানুষ মুসলমান বিরানব্বই, তাদেরকে এত অস্বীকার করবেন? তাদেরও তো অনুভূতির মূল্য আছে। সেই অনুভূতির মূল্য বিবেচনায় একটা কমিটি করে জাতীয় সঙ্গীতের চেয়ে ভালো এই মানের সঙ্গীত এখনও নাই, আমি আপনাদেরকে বলছি। কিন্তু আপনারা যদি এর চেয়ে ভালো কিছু করতে পারেন, মানুষ যদি চায়, মানুষ চাইলে কি না হয়। মূলত বাংলাদেশে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাংলাদেশে বাংলাদেশে আপনার হলো যে ডেভেলপমেন্ট কর্মসূচি ছিল, উন্নয়ন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় করা সহ বিভিন্ন কার্যক্রমগুলো উদ্যোগ ছিল, এখানে স্বাস্থ্যখাত ডেভেলপমেন্ট, এটা তো এগুলো কলকাতার ব্যবসায়ীরা ছিল ছোট লোক, ওরা কখনোই চায়নি বাংলাদেশের কোনো ভালো। ওরা যখনই বঙ্গভঙ্গ হয়েছে, ঢাকার উন্নতি হচ্ছে, সাথে সাথে ওরা আমাদের পিছনে কাটি দেওয়া শুরু করছে, ঠিক আছে। তো এইরকম কাটি দেওয়ার একটা এনভায়রনমেন্টে জাতীয় সঙ্গীত রচনা হয়েছিল। গগন হরকরাল, এটা হলো মূল হলো চিন্তা, তার সুর, তার গীত, সেটাকে রবীন্দ্রনাথ নকল করে চুরি করে এটাকে জাতীয় একটা গান বানিয়ে ফেলেছে। এই গানের উদ্দেশ্য মোটেও আমাদের স্বাধীন বাংলাদেশের চিন্তা এবং তত্ত্বগত অস্তিত্ব নয়। এই জায়গা থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিদেরকে দায়িত্ব দেন যে তোমরা একটা ভালো সঙ্গীত লেখো, যেটা জাতীয় রবীন্দ্রনাথের ওই পচা ইতিহাসের সঙ্গীতের চেয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের বিপ্লবকে রিপ্রেজেন্ট করে, ভাষা আন্দোলনকে রিপ্রেজেন্ট করে, আমাদের একাত্তরকে রিপ্রেজেন্ট করে, উনসত্তরকে রিপ্রেজেন্ট করে, আবার চব্বিশকেও রিপ্রেজেন্ট করে। এরকম একটা মিশায় যদি সুন্দর একটা প্রতিবাদী সত্তা যদি হয় জাতির সঙ্গীত, ঠিক আছে, এরকম যদি কেউ লিখতে পারে সেটা রিপ্লেস হতে পারে। কিন্তু এখন পর্যন্ত যে গানগুলো আছে সেই গানগুলো জাতীয় সঙ্গীতের কাছাকাছি এখনও না, ঠিক আছে। আমার আমার কথা, এটাকে সংস্কার করা যায় কি না, এটাকে নিয়ে গবেষণা হওয়া দরকার, আরও ভালো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম গান আসে কিনা। বাংলাদেশ থেকে ভারতে পণ্য রপ্তানি হতো বারো পয়েন্ট নাইন বারো পয়েন্ট নাইন নাইন বারো পয়েন্ট টু বিলিয়ন ডলার। সেই রপ্তানিটা সে মানে ভারত বাংলাদেশে রপ্তানি করতো, এটা এখান থেকে রেমিটেন্সটা নিত তারা। তো সেই রপ্তানিটা নেমে আসছে five point nine nine billion ডলারে। তার মানে কি, ভারত আমাদের এই পণ্য বয়কট আন্দোলন বলেন অথবা আমাদের পলিসিগত কারণ বলেন, সেই সকল কারণে তাদের এখান থেকে যে রিজার্ভ সোর্স ছিল সেটা অর্ধেক ধস নেমেছে। তো এইটা হয়তো আপনারা আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবো না, অলরেডি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে দিচ্ছে সেনাবাহিনীকে, বাংলাদেশের এই পরিস্থিতিতে আপনারা প্রস্তুত থাকেন। এইরকম পরিস্থিতিতে আমরা হয়তো বা অস্ত্র নিয়ে প্রস্তুত থাকতে পারবো না, কিন্তু আপনারা গতকালকে ডিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমের নিউজ দেখবেন, কলকাতা সহ বিভিন্ন এলাকার ভারতের মার্কেটগুলোতে বিক্রিতে ধস নেমেছে এবং তারা কান্নাকাটি করছে খাবে কি। তো এটা একটা শাস্তি আমরা দিতে পারছি কিনা বলেন, পারছি কিনা? এটা অনেকগুলো ভিসা ভিসাগত কারণে আমরা এর আগে ভারতীয় হাই কমিশন ঘেরাও দিয়েছিলাম আমাদের জায়গা থেকে। অনেক লোক আমাদেরকে বলেছিল এটা ঘেরাও দিও না, ঘেরাও দিও না, প্রতিবেশী দেশ। আমরা আমাদের নীতির মধ্যে ধরেই নিয়েছি ভারত আমাদের প্রতিবেশী দেশে দেশ নয় এখন আর, কারণ দুই হাজার সালের পর থেকে কোনো যুদ্ধ নাই, মানে মারামারি কখন হয়, যুদ্ধ থাকলে হয়, আমাদের মধ্যে কোনো যুদ্ধ নাই, কিন্তু আমাদেরকে মারছে, আবার মারছে, আমরা প্রতিক্রিয়া জানাচ্ছি না। আমি ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, গতকালকে স্বর্ণা হত্যার যে ঘটনা তার প্রতিবাদে তেনারা একটা প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। আমি বলবো এই প্রতিবাদ লিপি পাঠাচ্ছেন, এটা অব্যাহত রাখতে হবে, পাশাপাশি বিজিবিকেও এর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই সমস্ত সমন্বিত বিষয়গুলো আমরা নিয়ে কাজ করছি। আমরা আমাদের এখানে দুটা বিষয় দেখেন আমরা উল্লেখ করেছি। প্রথমে আমরা ভারতীয় পণ্য বর্জন নিয়ে আন্দোলন শুরু করেছি। ভারতীয় পণ্য বর্জন নিয়ে আন্দোলন শুরু করলেও আমাদের এটা কোন জায়গায় আমরা গিয়ে সমাপ্ত করলাম, যে ভারত বর্জন। ভারত বর্জনটা কেন, এটা আপনাদেরকে বুঝতে হবে। এই আমরা এই তাত্ত্বিক আলোচনাগুলো দিচ্ছি এজন্য আমাদের আলোচকরা যেন এগুলো জানে, না হলে দেখবেন যে অন্যরকম কথা বলছে, প্রোগ্রামের সঙ্গে যাচ্ছে না, সেগুলো আমরা শেয়ার করছি। আমরা সবাই ভারতের বিরুদ্ধে, কিন্তু কিভাবে আলোচনা করবো এটা শিখি নাই অনেকে। এই শিক্ষাটা আমাদেরকে পিনাকি দাদা অনেকটা শিখিয়েছেন, ইলিয়াস ভাই শিখিয়েছেন, আমরা সেগুলো চর্চা করছি, সেগুলো থেকে শিখছি, আপনাদেরকে এগুলো শিখতে হবে। এই যে আপনার হলো ভারতীয় পণ্য বর্জনটা কিভাবে আমরা করব। বাংলাদেশে ভারতের সরাসরি পণ্যগুলো এখন কম আসে। এখন যেটা তারা করে, গাজীপুর, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় প্লান্ট বসিয়েছে, বগুড়ায় প্লান্ট বসিয়েছে, তারা ওখানের মালিক, কিন্তু এখানে প্লান্ট বসিয়ে উৎপাদন করে লভ্যাংশগুলো নিয়ে যায়। এই পণ্যগুলো সাধারণ ক্ষমার দৃষ্টিতে দেখলে হবে না। এটা লেইস বলেন, কুরকুরে বলেন, অথবা কোকাকোলা, কোকাকোলা কিন্তু এইট নাইন জিরো একটা কোডের একটা পণ্য। এইট নাইন জিরো কোড মানে কোন দেশের পণ্য বলেন তো? ইন্ডিয়ান পণ্য এইট নাইন জিরো। সুতরাং কোকাকোলাকে শুধুমাত্র ইসরায়েলের পণ্য বললে হবে না, কোকাকোলা যৌথভাবে ইন্ডিয়া এবং ইসরায়েলের পণ্য হিসেবে বাংলাদেশে ট্রেড হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো ট্রান্সকম বেভারেজের যারা কর্মীরা আছে, শ্রমিকরা, গতকালকে তাদের কোম্পানি থেকে ভারতীয় স্টাফদেরকে বের করে দেওয়ার জন্য আন্দোলন করেছে। স্যালুট জানাই আর এ কে সিরামিক্স, দুবাই ভিত্তিক কোম্পানি, তারাও বাংলাদেশ থেকে ভারতীয় শ্রমিকদেরকে বের করার জন্য আন্দোলন করছে। তারা সময় দিয়েছে সাত দিনে, সাত দিনের মধ্যে তারা বের করে দিবে, এরকম আমরা একটা বিষয় জানছি। এই হলো আমাদের আন্দোলনের ফলাফল। এই আন্দোলন আসলে কোথায় গিয়ে ঠেকাতে চাই আমরা? আমরা নর্মালি ভারতের পণ্য রূপচাঁদা, প্যারাশুট তেল বয়কট করছি, হিমালয়া আমলা বয়কট করছি, এগুলো আমরা বয়কট করছি। আমরা কোথায় গিয়ে ঠকাতে চাই? আপনারা, আপনাদের আশেপাশে অনেক ভাই ব্রাদার বেকার আছে না? এটা সংখ্যা কত আসলে জানেন?
আঠাশ লক্ষ বেকার আছে যারা শিক্ষিত, পড়াশোনা করেছে, আর চার চার কোটি একাশি লক্ষ বেকার আছে যারা শিক্ষিত অশিক্ষিত মিলায়। এই বড় একটা সংখ্যা বেকার আমাদের, কিন্তু এখানে ইন্ডিয়ানরা এসে চাকরি করে। সেই সংখ্যা কত? ইন্ডিয়ান একজন সাংবাদিক বলেছে বাংলাদেশে ছাব্বিশ লাখ ইন্ডিয়ান চাকরি করে। আমাদের তথ্য না, তাদের তথ্য। সরকারি হিসেবে পাঁচ থেকে ছয় লক্ষ ইন্ডিয়ান এখানে কাজ করে। আমরা ভারত বর্জন ওই জায়গায় ঠেকাতে চাই, প্রত্যেকটা ইন্ডিয়ান স্টাফদেরকে সম্মানের সঙ্গে এখান থেকে বের করতে চাই। আমরা বাঙালিরা জাতি হিসেবে ইন্ডিয়ানদের মতো মাদব্য না, নেশাগ্রস্ত না যে ফুটফাট করে আমাদের এখানে কেউ আসলে আমরা গুলি করে মেরে ফেলবো। আমরা কোনো ইন্ডিয়ানকে বের করতে দিতে চাই না। আমরা আমাদের সুস্থ মস্তিষ্কে একটা একটা করে সমস্ত ইন্ডিয়ানকে এখান থেকে বের করে দিতে চাই, হত্যা করতে চাই না। এই বিষয়গুলো আমাদের মৌলিক চিন্তা এবং গবেষণা।
ভারত আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু ভারত আমাদের মতোই আরও ছয়টি দেশের সাথে তাদের সীমান্ত তারা শেয়ার করে, কিন্তু ভারত আমাদের সীমান্তে আমার দেশের জনগণকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করে, কিন্তু অন্য দেশের সাথে তারা সেই রকম সাহস পায় না। বিগত পনেরো বছরে আমার দেশে একটি নতজানু সরকারকে তারা দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালেও নির্বাচনে তারা প্রত্যক্ষ পরোক্ষ মদত দিয়ে এদেশ স্বৈরাচারী একটি সরকারকে প্রতিষ্ঠিত রেখে আমার দেশের জনগণকে তারা ফাঁকির মতো গুলি করে হত্যা করে, কিন্তু আমার দেশের নতজানু সরকার একটি প্রতিবাদ করার সাহসও তো পায় নাই। দুঃখের সহিত বলতে হয়, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার যখন কোথাও ঠাঁই না পায়, তখন সেই ভারত আমাদের এই স্বৈরাচার সরকারকে তারা আশ্রয় দিয়ে তারা আমাদের দেশের সাথে তারা চূড়ান্ত শত্রুতে রূপান্তর করছে। বন্ধুরা আমার, আমরা দুই হাজার চোদ্দ সালে আমরা ভোট দিতে পারি নাই এই ভারতের কারণে, দুই হাজার আঠারো সালেও আমরা ভোট দিতে পারি নাই, দুই হাজার চব্বিশ সালেও তারা আমাদের ভোটে প্রত্যক্ষ এবং পরোক্ষ হস্তক্ষেপ করেছে। আমরা যদি বুঝতে না পারি ভারত আমাদের প্রত্যক্ষ শত্রু, তাহলে আমরা এটা আমরা আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা হরণ করব। ভারত আমাদের দেশের জনগণকে যেভাবে ফাঁকির মতো গুলি করে হত্যা করে, আমরা ভারতের একটা নাগরিককে আমরা ফাঁকির মতো গুলির কথা দূরের কথা আমরা গুলি করতে পারি না। আমাদের সরকাররা তখন তাদের সাথে নতজানু ছিল। এই জন্য আমরা বলতে চাই, বর্তমানে গণঅভ্যুত্থানের সরকার তারা ভারতকে চোখে চোখ রেখে তাদের সাথে তাদের এই হত্যাকাণ্ডের বিচার চাবে। আমরা এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।